অন্যান্য মন্ত্রীগণ, রাষ্ট্রদূতগণ, সিইওগণ, সম্মানিত অতিথিবৃন্দ, অন্যান্য সকল মহামান্য ব্যক্তিবর্গ, দেবী ও ভদ্রলোকেরা, এনার্জি উইকের এই নতুন সংস্করণে গোয়ায় বিশ্বের প্রায় 125টি দেশের প্রতিনিধি একত্রিত হয়েছেন।
अन्य मंत्रीगण, एम्बेसडर।
আপনি একসাথে একটি শক্তি নিরাপদ এবং টেকসই ভবিষ্যৎ নিয়ে আলোচনা করতে ভারত এসেছেন। আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই, অভিনন্দন জানাই। বন্ধুরা, India energy week খুব কম সময়ের মধ্যেই সংলাপ এবং কর্মের একটি গ্লোবাল প্ল্যাটফর্ম হয়ে উঠেছে। আজকের দিনে ভারতের শক্তিক্ষেত্র অনেক বড় সুযোগের দেশ। ভারত বিশ্বের সবচেয়ে দ্রুতবর্ধনশীল প্রধান অর্থনীতি, অর্থাৎ আমাদের এখানে শক্তি পণ্যের চাহিদা। কালই ভারত আর ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে একটা খুব বড় চুক্তি হয়েছে। সারা দুনিয়া এই চুক্তির কথা মাদার অফ অল ডিলস হিসেবে আলোচনা করছে। এই চুক্তি ভারতীয় 140 কোটি মানুষ আর ইউরোপের কোটি কোটি মানুষের জন্য বড় সুযোগ নিয়ে এসেছে। এটা বিশ্বের দুইটি বড় অর্থনীতির মধ্যে সমন্বয়ের এক দারুণ উদাহরণ। এই চুক্তি গ্লোবাল জিডিপির প্রায় 25% আর গ্লোবাল ট্রেডের প্রায় এক তৃতীয়াংশকে প্রতিনিধিত্ব করে। এই চুক্তি শুধু বাণিজ্যের জন্য নয়, গণতন্ত্র আর আইনের শাসনের প্রতি আমাদের যৌথ অঙ্গীকারকেও আরও শক্তিশালী করে। বন্ধুরা, বিশ্বের প্রতিটি ব্যবসা আর বিনিয়োগকারীর জন্য ভারত সম্পর্কে বিশ্বাস আরও মজবুত হবে। বন্ধুরা, ভারত আজ প্রতিটি সেক্টরে গ্লোবাল পার্টনারশিপের ওপর বেশ কাজ করছে। আমি যদি শুধু এনার্জি সেক্টরের কথা বলি, তাহলে এনার্জি ভ্যালু চেনের বিভিন্ন ক্ষেত্রে বিনিয়োগের অনেক সম্ভাবনা আছে। ধরুন এক্সপ্লোরেশনের ক্ষেত্রটাই নিন। ভারত তার এক্সপ্লোরেশন সেক্টরকে অনেকটা খুলে দিয়েছে। আমাদের deep sea exploration সংক্রান্ত সমুদ্র মন্থন মিশনের কথাও আপনি জানেন। আমরা এই দশকের শেষের মধ্যে আমাদের তেল ও গ্যাস সেক্টরে নিয়মগুলোতেও কিছু পরিবর্তন আনা হয়েছে। যদি তুমি এক্সপ্লোরেশন সেক্টরে ইনভেস্ট করো, তাহলে তোমার কোম্পানির লাভ বাড়ার কথা নিশ্চিত। ভাইরা, ভারতের আরেকটা বিশেষ দিক আছে যেটা এনার্জি সেক্টরে ইনভেস্টমেন্টকে খুবই লাভজনক করে তোলে। আমাদের দেশে দারুণ একটা রিফাইনিং ক্যাপাসিটি আছে। রিফাইনিং ক্যাপাসিটির দিক থেকে আমরা বিশ্বের দ্বিতীয় স্থানে আছি। খুব শীঘ্রই আমরা প্রথম স্থানে উঠব। আজকের দিনে ভারতের রিফাইনিং ক্যাপাসিটি প্রায় 260 এমএমটিপিএ, আর এটাকে 300 এমএমটিপিএ এর ওপরে নিয়ে যাওয়ার জন্য ক্রমাগত চেষ্টা করা হচ্ছে। এটা ইনভেস্টরদের জন্য টার্মিনাল তৈরিতে বিনিয়োগের অনেক সুযোগ আছে। রিগ্যাসিফিকেশন সংক্রান্ত প্রজেক্টগুলোতেও আপনার জন্য বড় ধরনের বিনিয়োগের সম্ভাবনা সৃষ্টি হয়েছে। বন্ধুরা, এলএনজি ট্রান্সপোর্টেশনের জন্য ভারতে এখন অনেক বড় পাইপলাইনের দরকার। গত কয়েক বছরে আমরা এতে অনেক বিনিয়োগ করেছি, কিন্তু এখনো অনেক বড় মাত্রায় বিনিয়োগের সুযোগ রয়েছে। আজ ভারতে অনেক শহরে সিটি গ্যাস ডিস্ট্রিবিউশনের নেটওয়ার্ক পৌঁছে গেছে, আর আমরা দ্রুত অন্যান্য শহরেও এটা বাড়াচ্ছি। সিটি গ্যাস ডিস্ট্রিবিউশনও রিফর্মস করছে আর গ্লোবাল কোলাবোরেশনের জন্য ট্রান্সপারেন্ট আর ইনভেস্টর ফ্রেন্ডলি পরিবেশ তৈরি করছে। ভারত এখন এনার্জি সিকিউরিটি থেকে এগিয়ে এসে এনার্জি ইন্ডিপেন্ডেন্সের মিশনে কাজ করছে। ভারত এমন একটা energy sector ecosystem develop করছে, যা দেশের লোকাল ডিমান্ড মেটাতে পারবে আর অ্যাফোর্ডেবল রিফাইনিং আর ট্রান্সপোর্টেশনের সলিউশন দিয়ে বিশ্বে এক্সপোর্টেও খুবই প্রতিযোগিতামূলক হবে। বন্ধুরা, আমাদের এনার্জি সেক্টর আমাদের আশার কেন্দ্রে আছে। এতে 500 বিলিয়ন ডলারের ইনভেস্টমেন্টের সুযোগ রয়েছে। সেজন্য আমার আহ্বান, Make in India, innovate in India, scale with India, invest in India. এই প্রত্যাশার সঙ্গে আমি আপনাদের সবাইকে ইন্ডিয়া এনার্জি উইকের অনেক শুভেচ্ছা জানাই। অনেক অনেক ধন্যবাদ।
এই ভিডিওতে উপস্থাপিত সমস্ত সংবাদ, তথ্য ও মতামত শুধুমাত্র তথ্য ও জনসচেতনতার উদ্দেশ্যে প্রকাশিত। এই চ্যানেল কোনো তথ্যের সম্পূর্ণ নির্ভুলতা, পরিপূর্ণতা বা সময়োপযোগিতা নিশ্চিত করে না। এখানে প্রদত্ত তথ্য বিভিন্ন সার্বজনীন উৎস ও সংবাদ মাধ্যমের উপর ভিত্তি করে প্রস্তুত। এই ভিডিওর কোনো অংশ দ্বারা কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান, সম্প্রদায়, ধর্ম বা রাজনৈতিক গোষ্ঠীর বিরুদ্ধে মানহানি, উস্কানি বা উদ্দেশ্যপ্রণোদিত বক্তব্য প্রদান করা হয়নি। এই ভিডিওর তথ্যের উপর নির্ভর করে গৃহীত কোনো সিদ্ধান্ত বা কার্যকলাপের জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। দর্শকদের নিজস্ব যাচাই ও বিবেচনার মাধ্যমে মতামত গঠনের জন্য অনুরোধ করা হচ্ছে। কপিরাইট সংক্রান্ত কোনো বিষয় বা তথ্যে কোনো ভুল থাকলে অনুগ্রহ করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা দ্রুত প্রয়োজনীয় সংশোধনমূলক ব্যবস্থা নেব।